হর হর মহাদেব, হর হর শম্ভু শম্ভু শিবা মহাদেবা, হর হর শম্ভু, জয় ভোলেনাথ। ওম শান্তি, ওম শান্তি শান্তি।
নমস্কার বন্ধুরা, সবার প্রথমে আমার বুক ভরা ভালোবাসা তোমাদেরকে।
শ্রাবণ মাসের সোমবার আমরা চলে এসেছি কোথায় এসেছি? ভূতনাথ এসে গেছি, সবুজ চুড়ি পরেছি।
আমার মাও পড়েছে, আমরা যেহেতু কুমারী তাই আমরা পড়েছি।
আর পরেছি। তোমরা কারা কারা সবুজ চুড়ি পরেছো শ্রাবণ মাসের জন্য অবশ্যই জানিও।
আমরা সবাই চলে এসেছি।
ভূতনাথে জল ঢালার পরে আমরা চলে গেছিলাম সেঠ বংশীধর জালান স্মৃতি মন্দিরে। অনেকেই হয়তো জানো না এই মন্দিরটি সম্পর্কে, আমিও জানতাম না। এই প্রথমবার আমি গেলাম। ভূতনাথে জল ঢালার যা ভিড় ছিল, যেই মানুষের ঢল নেমেছিল, তাতে আমি কোনোভাবেই ভিডিও করতে পারিনি এবং তার জন্য তোমাদের সাথে কোনোভাবেই শেয়ার করতে পারলাম না। আর জানো তো, একটু মন খুলে যদি বাবার মাথায় জল না ঢালতে পারি তাহলে কি মনটা ভালো লাগে? তো জল ঢালতে আমরা চলে গেলাম এই নতুন মন্দিরটিতে এবং এই মন্দিরটা আমার মনে হয় অনেকেই তোমরা যাওনি এবং এখানটায় ব্লগটা দেখে তোমরা অবশ্যই এই মন্দিরে গিয়ে শান্তিপূর্ণভাবে জল ঢালতে পারো। এই মন্দিরটি ভূতনাথ থেকে লঞ্চ পার করে এপারে এসে তোমাকে যেতে হবে। এখানে দেখতেই পাচ্ছ মন্দিরটা কত সুন্দর শ্বেত পাথরে বাঁধানো এবং এখানে একটা বিশাল বড় শিব মূর্তি আছে। শিব মূর্তিটা দেখলাম, খুব আশ্চর্য লাগলো। বাবা শিবের চারটে মাথা, চারদিকে চারটে মাথা এবং এত সুন্দর পরিবেশ আমার সেই সময় আমি পেয়েছিলাম, যেখানে মেঘলা ওয়েদার, আজকের মোটেই রোদ ছিল না। বাবার মাথায় শান্তিপূর্ণ গঙ্গার জল থেকে জল নিয়ে আমি জল ঢালতে পেরেছি। এটা আমার কাছে বিশাল বড় প্রাপ্তি। আর সবাই মিলে বলো হর হর মহাদেব, হর হর মহাদেব। সবাইকে বাবা ভালো রাখুন, সুস্থ রাখুন। আর মন্দিরটার আজকের পরিবেশটা তোমরা দেখে নাও, কত সুন্দর লাগছে মন্দিরটা। পুরোটা তোমাদেরকে শেয়ার করছি। এখানটা দেখো, গঙ্গার সামনে মাকে প্রথমে গঙ্গার জল ছেটালাম, আমরা নিজেরাও গঙ্গার জল ছেটালাম এবং সবাই মিলে ভীষণ আনন্দ করেছি। খুব ভালো লাগছিল। মানে এত ভিড় ঠেলার পরে, মানে তারপরে গিয়ে এতটা ফাঁকা পিসফুল একটা জায়গায় গেছি, তো খুব ভালো লাগলো। জয় মা গঙ্গা, সবাইকে ভালো রেখো। এবারে আমি জল ঢালতে যাব। জল ঢালার জন্য আমরা ঘটি নিয়ে গেছিলাম, সেই ঘটিতে করেই আমরা জল ঢেলেছি। জয় মা গঙ্গা, সবাইকে ভালো রাখো, সবাইকে পার করো। এবারে আমরা এখানটাতে প্রথমে শিবের মাথায় জল ঢালার আগে প্রথমে ষাঁড়ের মাথায় আমরা জল ঢাললাম এবং আমি সত্যি খুব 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 খুশি হয়েছি যে এতটা ঠেলাঠেলি ছাড়া যে এখানটাতে আমি জল ঢালতে পেরেছি। কেননা ভূতনাথে জল ঢাললাম কোথায় আর কোথায় কিভাবে প্রণাম করলাম কিছুই বুঝতে পারলাম না। কেননা এত ভিড়, এত ভিড়, সেখানটায় সত্যি ভক্তদের ঢল নামাতে আমি বুঝতে পারলাম। এখানে অন্যান্য মন্দিরও ভেতরে আছে এবং তোমাদেরকে সেই মন্দিরগুলোকে আজকে ভিজিট করাবো। আমি প্রথমবার গেছি, আমার নিজের খুব ভালো লেগেছে। এখানটায় দেখতেই পাচ্ছ রামচন্দ্র আর সীতার মন্দির আছে। তার পরপর প্রত্যেকটা মন্দির এই ভেতরে মন্দিরে পাবে তুমি। এখানটাতে রাধাকৃষ্ণের মন্দির পাবে। রাধাকৃষ্ণের মূর্তিটা অপূর্ব আমার লেগেছে, খুবই সুন্দর লেগেছে। এবং এখানটাতে আরও মন্দিরগুলো তোমাকে ভিজিট করাচ্ছি, পুরো ভিডিওটা দেখো। এবং যারা যারা যাওনি অবশ্যই এখানটা ভিজিট করতে পারো। আর যারা যারা গেছো তাদেরও আশা করি আমার মতনই অনুভূতি হয়েছে। তোমরাও জানাও কমেন্টস বক্সে তোমাদেরও কেমন লেগেছে। এখানটা একটা শিবের মূর্তি আছে এবং এখানটাতে এত সুন্দরভাবে মানে আমার ভীষণ ভালো লেগেছে। বারবার আমি বলছি, তোমরা না গেলে তোমরা বুঝতে পারবে না। যেহেতু গঙ্গার মনোরম আবহাওয়া, তার সাথে এই মন্দির দর্শন খুবই ভালো লেগেছে।
হর হর শম্ভু শম্ভু শিবা মহাদেবা হর হর শম্ভু, জয় ভোলেনাথ।
মন্দির দর্শন করে শিবের মাথায় জল ঢেলে আমরা খুব আনন্দিত। মা, আমি, আমাদের পরিবারের সমস্ত সকল সদস্য মিলে আমরা এখানে আনন্দ করেছি। মন্দিরটা আর একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি তোমরাও আসবে এখানটাতে এবং কমেন্টসে জানাবে কেমন লাগলো। আমরা লঞ্চে করে আবার এপারে চলে আসলাম, এপারে এসে আমরা বাড়িতে চলে আসলাম। খুব ভালো কাটলো আজকে সোমবারটা। শ্রাবণ মাসের সোমবার মানেই একটা আলাদা আনন্দ, আলাদা অনুভূতি। চলো সবাই মিলে বলো হর হর মহাদেব।